কোনে
যেটা মোটা গাড়ি দিত
এনে গাও ধরুন দেওয়া পানি কি সুন্দর পানি। ওই দেওয়াকে পানি ঠান্ডা নাকি?
এটা পানি গাও তো যাবো।
কে দেওয়া নাকি?
আমরা তো কইছি যে আর থেকে ভালো ভালো পানি আমরা খেয়ে এলাম।
আরে এনে এনে বলে পানি পড়তাল কালকে বেশি করে। ওই মগদে মগদে গাও দেওয়া লাগবো রে, মগদে গাও দেওয়া লাগবো। এত সুন্দর জায়গা, পানি তো।
ওই যে একটা মগ, ওই যে
সে মগ নিয়ে এসো রে, মগ নিয়ে এসো। অত একটা পারা হয় নাই।
উড়ি রে পানি,
মগ নিয়ে আয়, মগ মগ ছাড়া গাও দূর পাবেন না।
ও পানি মজার পানি রে।
ওই মগটা নিয়ে মগ।
আয় বাবা,
বেশ কালকে বলে বেশি করে বলে পানি দিয়েছে। ওই যে গাড়ি নিয়েছি গাও দেওয়ার জন্য। সব পাহাড় পাহাড় পাহাড়ের মধ্যে সব পাহাড়, তার উপরে হচ্ছে কালকে বলে বেশি পানি আসলে, কিন্তু আজকে নাই অত একটা। দেন সব জায়গায় পাহাড়। ও মিতা বড়িয়া কাম করছেন রে, মায়ের বড়িয়া কাম।
বাবা পাথর।
সারাদিন ধরতে লাগবে।
ও মজার পানি রে মজা।
আরে ঠান্ডা
ও ঠান্ডা মারি
তুই একটু বলছিস।
ও এনে কেটা হবে না পানি উঠছেন
ওই উপরে আসে না কে?
দোস্ত উপরে আহেন।
পানি উড়ে কিলিয়ে না রে নোংরা।
এই তোর দোস্ত
ওই পানি উলে দেখ
পারাও কে পানি
সে তো পারিস না।
কি একটা মগ দিমু না,
একদিন একদিন করে
এই গাও গাও ভিজে ইয়ার নাচি খালি
একটু দিমু না,
একদিন একদিন করে বিদায়
গাও।
না মগ দিম না, মগ বানিয়ে নিয়ে আইছি। ওই যে তলে মগ খালি থেলাম, মগ নিল না কে? ওই যে মগ, ওই যে বাচ্চাইছে।
কো মগ নাই তো তলে, কো মগ তুই উপরে আসলো
তুই ভিডিও করিস
তাহলে সবাই মিলে তুই উপরে আইসো তাহলে।
আমরা কি করবো?
বাও সামনটা দে, বাও সামনটা দে, টক দে, টক দে।
সাবন নাই, সাবন নাই রে, সাবন দোষ নাই।
এই আর আগে দেখে
পানি নাই রে,
ও কেন মে বুড়েতেন, কেন মে বুড়েতেন।
একবার টবর দেন রে, টবর দে হাগি দিম ভাবিস। ওই বেশি উপরে গেলে কিন্তু টবর দে হাগি থিয়ে আসিম দেখিস।
ও উপরে পানি নাই। এনে এনে গা দো এনে।
আর আর একজনক দেখ না, ये ভিডিও বানান নষ্ট।
এটা কিছু কম নেই
হেই মিতা তলে নন তলে তলে গা দি।
কে
এনে পানি ওই যে ওরা নিতেছে পানি, এনে গা দেওয়া সম্ভব না। না এখান থেকে কি করি ওটা ভালো হবো।
পানি না দেখা যায় না রে।
পানি দেখে না।
পানি কি একটু দেখা যায় না। মুই এই যে ফুলটা মুই ফটো তুলি, এই ফুলটা আমি
তো পানি কই রে, পানি কই?
এই যে মানে
না, এই যে আমি এটা ভাল লাগছে।
কই পানি?
এই যে মানে
এই যে ফুলটা দেন কি সুন্দর ফুল, এরকম জায়গায় ফুল হয়েছে, আচরিত লাগছে।
যার নামবেন কি?
ভুটান না?
হ্যাঁ ভুটান,
ভুটান পড়ে না ইন্ডিয়া পড়ে এটা?
ভুটান,
ভুটান পড়ে এটা।
ভুটান।
হ্যাঁ ওটা ভুটান। ও এটা গামছা কার? গামছা, ওই গামছা কার?
এই গামছা ফেলে ফেলে গেলাম রে, গামছা নিয়ে যাও। বাল ইন্ডিয়ান নিজের কাপড়
কি ফটোটা লাগছে রে, পানি ফটো নিচ্ছি। এই গামছা পানি কার?
আমরা আমরা শুটিং করবে যাচ্ছি, গাওড়া দিলাম।
এ মেজো পিছলে আছে দেশ পড়বি, ফির আবার পড়বি দেশ। নাই মাই নাই মাই,
এই যে নামতাইছি
এই যে পানি তলে ও এনে না গাও দেওয়া গেলি রে, কত দূর যাও সে ব্যাং ট্যাং সব যেতেছে। ওই যাই আসো আসো। পাহাড়ের ভিতর দেখেছে রাস্তা, সিঙ্গেল রাস্তা, তিন পাথর রাস্তা দেখেন। আর এই সাইডে হচ্ছে একটা পাহাড়, এটাও পাহাড় উঁচু আছে,
পাহাড়ের ভিতরে, পাহাড়ের ভিতরে বালু।
কিন্তু আমরা এসে এই যে পাথর যারা দেখতেছেন, পাথর এই যে এই নাই যে অল্প অল্প পানি পড়ে, এই জায়গাটা গা ধুয়ে নিয়ে গেছি। দেখেন ওই যে কয়জন ফটো উঠতে নিছে, ওই যে নাম্বার সব উঁচে আছে কিন্তু পানি নাই অত একটা।
এই যে আমি গুঞ্জি গায়ে দিতেছি,
ওই তুই কি করলি?
এই যে আমি গুঞ্জি গায়ে দিতেছি।
হ্যাঁ তারপরে ওই সাবান কার?
তারপরে তারপরে ওই বাউ,
ওই সাবান কার? ওই সাবান নিয়ে নিয়ে আয়। ওই নিয়ে হোক, ওই সাবান তোরটা নিয়ে বসিস।
হ্যাঁ আমি সাবান আননি
তুই কার সাবান ওটা দিদি ডুব দিলাম,
বাউ।
উতলা নৌকো দিয়েছে না আমার না।
তারপরে রুমে যাবো, রুমে যা বাসা খামো, বাচ্চা খাইয়া দেয়া কাম করবো।
আমি যে রোজা
রোজা রাইতে।
আরে দেখাম না, তুই তো বুড়ি কথা কি আর ভালো শিখছস।
হ্যাঁ
তো ভিতরে আর আসবো কি আশাবাদী জায়গা, আর মোবাইলে ফটো ভিডিও বানাই মেলছে না কষে। এ ভিডিও পরে বানাই নিয়ে আইসো,
এ পাট খাতে না।
ভিডিও পরে বানাই নিয়ে আইসো। ইয়ে বড় বড় পাহাড় দেয় বেনছে দেখো, ওই দেখ বড় বড় পাহাড় দেয় বেনছে।
এই যে গাড়ি দিয়ে আইলাম, এই গাড়ি দিয়ে আইলাম, গাড়ি দিয়ে চড়ে জামগা আঙুর টাইম শর্ট।
চর গাড়ি চর।
আরে।
তো সরিম রে, মুতে লাগছে রে, মুতে না বলবো নাকি?